Hello friends and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো খুব ভালো নেই, আজকে দিনটা আমার খুবই খারাপ যাচ্ছে সকাল থেকে। তো সকাল থেকে কার মুখ দেখে উঠেছি আমি জানি না, বাট আজকে দিনটা আমার খুব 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 খারাপ যাচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম মা ফোন করে বললো বাবার শরীর খারাপ। আচ্ছা, নেক্সট আমার শ্বশুর মশাই উপরে চা খেতে আসলো, উনি বলছে ওনারও লুজ মোশন হচ্ছে, ওনারও খুব শরীর খারাপ। নেক্সট আমার দেওরের মানে আমার যে যা, তার ঠাকুমা মারা গেছে, তো ওরও বাচ্চাটাকে নিয়ে যেতে পারছে না, যেহেতু ওর এখনও 1 বছর হয়নি, 18 মাস হয়নি সরি, তার জন্য ওকে নিয়ে যেতে পারছে না। ও কিছুক্ষণ আমার কাছে ছিল। তো প্লাস অনেক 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 প্রবলেম হচ্ছে সকাল থেকে উঠে, তাই আজকে দিনটাও একদম ভালো না। তো আমি আজকে বিশ্বজিৎ বাড়িতে নেই, বিশ্বজিৎ নিজের কাজে অনেক ভোরবেলা বেরিয়ে গেছে, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে এইসবগুলো শুনতে হচ্ছে, এইসবগুলো হচ্ছে আমার সাথে। তো আমি এখন ভাবছি রান্না, বাবার মতো একটু রান্না করে নিয়ে তারপর আমি ওই বাড়িতে হয়তো যেতে পারি, আবার ঠিক নেই এখন, কারণ বাবারও কন্ডিশন খুব একটা ভালো না, মানে আমার শ্বশুরমশাইয়ের কন্ডিশন খুব একটা ভালো না। ওরা ওষুধ দিয়েছি, ORS দিয়েছি, বাট তাও কমছে না পটি, দেখা যাক কী হয়। আর আমি গেছিলাম একটু আগে, একটু বাজারে গেছিলাম একটু কাঁচকলা আনতে, যে কাঁচকলা দিয়ে ঝোল খাওয়ালে যদি একটু বেটার ফিল করে, যদি একটু পটিতে, এখন দুপুরবেলা তো এসছে আর বেশি কিছু দেওয়া যাবে না। তো ভাত হয়ে গেছে, এখন জাস্ট তরকারিটা করবো, আর দেখা যাক কী হয় কী করি। আর মাথাতে কিছু আসছে না। আজকে যেন আমার ডে অফ, পুরো ডে অফটা পুরো ভেস্তে গেল আজকে, পুরো অনেক কিছু করবো বলে। অ্যাকচুয়ালি কী হয়, সারা সপ্তাহে তো ডিউটি থাকে, এক সপ্তাহে একদিন ছুটি থাকলে অনেক কাজ থাকে, তো সেগুলো হচ্ছে না, সকাল থেকে এই করে যাচ্ছি। যাই হোক, দেখো সারাদিন কী করছি।
ওখানে বসে বসে চকোস খাচ্ছে, এখন কি করবে বলো? টিভি চালিয়ে দিয়েছি ওকে, ও এখন টিভি দেখছে। আর বিছানাটার অবস্থা কি করেছে দেখো।
সো আমার বাড়িতে এরকমই সমস্যা হয়, যদি আমার বাড়িতে কেউ অসুস্থ হয় একসাথেই হয়, আর একা হাতে আমাকে সবটাই সামলাতে হয়। কী করব, দুই বাড়ির পক্ষ থেকে আমি বড়, এই বাড়ি থেকেও আমি বড়, ওই বাড়িতেও আমি বড়, তো তাই সবটা আমাদের দুজনকেই সামলাতে হয়। তো দুপুরবেলা আমি আর নিজের জন্য ভাত টাত কিছু করিনি, অরি আর বাবার জন্য করেছি, আর আমার জন্য একটু চাউমিন রান্না করেছিলাম। দুপুরবেলা আমি লাঞ্চে চাউমিনই করেছি। তো এই ব্লগ আজকে তারপর আর ব্লগ করতে পারিনি, এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে অফিস থেকে ফেরার সময় বিশ্বজিৎ আমাকে আনতে গেছিলো অরিকে নিয়ে, কারণ অরি পড়তে গেছিলো, পড়ার ওখান থেকে একবারে বিশ্বজিৎ নিয়ে আমাকে বাড়িতে ঢুকছে। আর বাড়িতে এসেছে কে যেন, পরে বাবার যেহেতু শরীর খারাপ বাবাকে তাই দেখতে এসেছে, তাই ওদের জন্য একটু খাবার নিয়ে নেবো, নিয়েছিলাম মোমো। আর এই যে দেখো আমার ননদরা এসেছে অনেক দিন পরে, ওরা এসেছে যেহেতু দুই ভাই এর পড়া বন্ধ আছে তাই।
মোমো।
আর রাত্রেবেলা করেছিলাম কড়াইশুটির কচুরি, আর এদিকে দেখো আলুর দম, হেভি টেস্টি হয়েছিল। আর এই যে চিকেন ছিল সেটাও হয়ে গেছে।
মর্নিং গাইস, তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে এই 9:45 মতো। আর আমরা আজকে একটু লেট করে উঠেছি, তো কালকে যেহেতু একটু লেট করে শোয়া হয়েছে, মোটামুটি 12টা 40-এ ঘুমিয়েছি আমরা, প্রায় 1টার কাছাকাছি। তো তার জন্য আজকে একটু লেট করে উঠেছি। আর এখন বাজে ঘড়িতে 9:45 মতো, আমাকে অফিস যেতে হবে। আর দিদিভাইরা আজকে চলে যাবে, তো তার জন্য এখন সকালবেলা ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি দুপুরে রান্না করব, করে গুছিয়ে গেছে অফিস যাব। তো এখন ঘরে অরিয়ার ছোটো বাবু খেলছে। এই কি খেলছো তোমরা?
আমরা খেয়েছি চা।
কি খেয়েছো না কি খেলছো?
আমি খেলছি ব্লক।
তুমি কি খেলছো?
বন্দুক, বন্দুক নিয়ে।
ও, এটা কে হয়?
এটা আমার ছোট বাবু।
ছোদ্দা ভাই হয়।
ব্লক দিয়েছে বলে।
আর তা তোমরা ছোদ্দা ভাই এখন চলে যাবে বলছে, কি হবে তাহলে?
নাহলে আমি তাড়িয়ে দেবো না, আমি ওর পেছন পেছন যাব।
ওরা যদি একটু জামা কাপড় পরে তখনই অরির শুরু হয়ে যায়, তোমরা কোথায় যাচ্ছ, কি লেগেছে, কোথায় যাচ্ছ? অরি শুধু ভাবে ওরা মনে হয় বাড়ি চলে যাচ্ছে, আর ওদেরকে বাড়ি যেতে দেবে না। সেই জন্য ওরা যদি জামা কাপড় পরে ঠান্ডা লাগছে বলে, তাহলে বলে যে ওরা কোথায় যাচ্ছে, ওরা ভাবে কি ওরা চলে যাচ্ছে। যাই হোক, অরিকে একটু খাইয়ে নেবো, খাইয়ে নিয়ে তোমাদের সাথে পরে কথা বলবো। তো এখন আমি একটু সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি, ভাত ভাজা, যেটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো কালকে ভাত বেঁচেছিল, তাই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাত ভাজা করেছি। তো হয়তো তোমরা সবাই অনেকেই খেয়েছো, খুব টেস্টিও লাগে কিন্তু। আর এদিকে অরি আর ছোটো বাবু কি সুন্দর খেলছে দেখো।
তো কী বলো তো, অরি তো সারাদিন একা থাকে, মাদের বাড়িতেও একা থাকে, আমাদের বাড়িতেও একা থাকে। তো সাথে যখন ছোটোবাবু আসে ও খুব আনন্দ করে ওর সাথে, বেশ একটা খেলার সঙ্গী পায়। তো যারা খুব ও ওর জন্য খুব আনন্দ পায়, ওদেরকে আসলে একদম যেতে দেয় না, ওর সারাক্ষণ ওর সাথেই থাকে, যেহেতু ওর একটু পিটোপিটি ওরা। তো এটা হচ্ছে নেক্সট ডে। তো আমি এরকম 3 দিনের ব্লগ পরপর তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পুরো অনেকটা করে ভিডিও করতে পারছিলাম না, একটু প্রবলেম হচ্ছিলো, বাড়িতে লোকজন আসলে কি যেটা হয় আর কি। তো এটা হচ্ছে তার পরের দিন, আর এটা হচ্ছে আমি শনিবার ছিল, তো ওরা এসছিলো বৃহস্পতিবার, শুক্রবার দিন তোমাদের দেখালাম ওরা চলে যাবে। আর এটা হচ্ছে শনিবার। তো শনিবার দিন আমাদের যেহেতু নিরামিষ, আমি এখন একটু রান্না করে নিচ্ছি, রান্না করে নিয়ে অফিস যাব। আর এখানে আমি রান্না করছি সয়াবিনের তরকারি, আর এই সয়াবিনটাকে আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার এর ভেতরে মশলা দেবো। তো আমাদের বাড়িতে না সয়াবিনের তরকারি খেতে বিশ্বজিৎ খুব পছন্দ করে, আমারও খুব একটা খারাপ লাগে না, বাট নিরামিষের দিন প্রায় দিন আমাদের এরকম সয়াবিনের তরকারি রান্না হয়। আর বাইরে দেখো কি কুয়াশা, পুরো সাদা হয়ে রয়েছে, একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না, কেমন যেন একটা দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছিলো, এত কুয়াশা হয়েছিল। তো আমি তো পর্দাই সরাইনি চারদিকে অবস্থা দেখে। আর অলি তো এখনও ঘুমাচ্ছে, আমার যেহেতু 10টা থেকে ডিউটি, তার জন্য আমি আগে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর দেখো কুয়াশাটা একবার দেখো,
অসাম লাগছে, মনে হচ্ছে দার্জিলিং।
গুড ইভিনিং গাইস, তো আমি অফিসে গেছিলাম, অফিস থেকে চলে এসেছি। আজকে 6টা পর্যন্ত ছিল, 6টার সময় আমার ছুটি হয়ে গেছে। এখন আমি বাড়িতে চলে এসেছি। আর এখন আমি আর বিশ্বজিৎ একটু বেরোচ্ছি, because সামনেই চলে আসছে বিশ্বজিতের বার্থডে। আর বিশ্বজিতের বার্থডে দিনই হচ্ছে মায়ের অপারেশন, তো তার জন্য এবছর সেরকম হয়তো জন্মদিনের দিন কোনো রকম কোনো বার্থডে সেলিব্রেশন হবে না, হলে আগের দিন বা তার আগের দিন একদিন আগে এরকম হতে পারে, বাট জন্মদিন বা মানে ওই দিনের দিন কিছু হবে না। তো তাই ভাবছি ওর জন্য একটা গিফট কেনাটা দরকার, তো তাই ভাবছি একটা ওর জন্য গিফট কিনতে যাব। চলো কি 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 কিনি না কিনি সবটাই তোমাকে দেখাবো, চলো।
জুতোটা ভালো লাগছে। আমরা যাচ্ছিলাম সোজা, তো আমাদের এখানে 11 নম্বর রেলগেটের গেট ভেঙে গেছে, তার জন্য আমাদের এখন ঘুরে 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 যেতে হচ্ছে। কি অবস্থা, মাসে একবার করে গেট ভেঙে যায়, কি গেট ঠিক করে কি জানি।
তো গিফট কিনতে কিনতে আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর বিশ্বজিৎ ঢুকে পড়লাম একটা ক্যাফেতে, চা আর দুটো রোল খেয়েছিলাম, মাদের জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি একটু খাতা আর পেন্সিল কিনতে গেছিলাম।
তো অরি কালকে প্রথম ড্রয়িং ক্লাসে যাবে, তো তার জন্য অরির ড্রয়িং ক্লাসে যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিলাম একবারে।
তো এই ক্লাবটা দেখো, এটা আমাদের বাড়িতে যাওয়ার পথে এটা একটা ক্লাব, বিয়ে বাড়ি ভাড়া করার, কি সুন্দর গাছগুলোকে ডেকোরেট করেছে দেখো।
তো আমরা এখন বাজে 10টা 20, এখন অরিকে নিয়ে যাচ্ছি বাড়িতে। কালকে থেকে অনেক ঠান্ডা, তাও আজকে একটু ঠান্ডা পড়েছে, তাই না?
হ্যাঁ,
অনেক ভিজে গেছে। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। তো এবার দেখা যাক আমরা কি নিয়েছি, কোন জুতোটা নিয়েছি বিশ্বজিতের জন্য।
কি করছে আনবক্সিং?
এই দেখুন বন্ধুরা,
কি হয়েছে?
এই দেখুন বন্ধুরা,
এটা হচ্ছে জুতোটা। জুতোটা কেমন হয়েছে বলো? ক্যাম্পাস থেকে নিয়েছি, ফার্স্টে পুমাতে ঢুকেছিলাম, পুমার জুতো পছন্দ হয়নি বিশ্বজিতের, লাস্টে ক্যাম্পাস থেকে কিনেছি। সুন্দর হয়েছে এই জুতোটা, আমি পছন্দ করে দিয়েছি।
ওখান থেকে একটা জিনিস জানতে পারলাম, আমরা অ্যাকচুয়ালি জুতোটা কিনেছি ক্যাম্পাসের অরিজিনাল শোরুম থেকে, তোমরা তো দেখলে। তো এর আগেও বিশ্বজিৎ ক্যাম্পাসের জুতো পরেছে, বাট ওরা বললো ওখান থেকে যে অন্য জুতোর দোকান থেকে যদি তোমরা কোনো ক্যাম্পাসের জুতো কেনো, তা সেটা হচ্ছে ওদের কি হয়, ওটা কি ফার্স্ট কপি, ওটা অরিজিনাল ক্যাম্পাসের জুতো হয় না, ওটা ফার্স্ট কপি হয়। তো এটা বিশ্বজিৎ জুতোটা পরার পরেও রিয়েলাইজ করতে পেরেছে যে কতটা ডিফারেন্স জিনিসটার ভেতরে। তো এটা সত্যি কথা যে তুমি যদি কোনো জুতোর দোকান থেকে, কোনো ভালো জুতোর দোকান থেকে তুমি যদি কোনো ব্র্যান্ডেড জুতো কিনতে চাও, সেটা অরিজিনাল কতটা হবে তার কোনো গ্যারেন্টি নেই। এবার তাই আমরা যেমন আমরা শ্রীলেদার্স থেকে যখন কিনি, শ্রীলেদার্স থেকে কিনলে শ্রীলেদার্সেরই জুতো পাওয়া যায়, বাট ক্যাম্পাসের জুতো শ্রীলেদার্সের জুতোর পেছনে অনেকটাই ডিফারেন্স। তো এই জুতোটা পরার পরে অরি এই বিশ্বজিতেরও খুব ভালো লেগেছে, পরেও হেঁটেও দেখেছো যে অনেকটা কমফোর্টেবল জুতোটা পরে। তো এই জুতোটা ওর খুব পছন্দ হয়েছে, অনেকদিন ধরেই বলছিল তো এরকম ধরনের একটা জুতো নেবে, তো তাই ফাইনালি ওর গিফট করলাম ওর জন্মদিনে। তো এটা একটা নতুন জানার বিষয় হলো। তো এরপর থেকে আর থোড়ি না আমরা কোনো মানে এত টাকা দিয়ে যখন নেবই জিনিস, তাহলে আমরা মানে নকলটা কেন নেবো, অরিজিনালটা কেন নেবো না। তো যাই হোক, তোমাদেরকে আরও একটা আপডেট দেওয়ার আছে, সেটা হচ্ছে আমার মায়ের অপারেশন হবে, তো হার্নিয়া অপারেশন আছে। তো সেটা ফেব্রুয়ারি মাসের 7 তারিখে, 6 তারিখে ভর্তি, 7 তারিখে অপারেশন। তো সেদিনই বিশ্বজিতের জন্মদিন। তো সেই জন্মদিন তেমনভাবে কিছু সেলিব্রেট করছি না, because মায়ের অপারেশন তার জন্য।
ফেলে দাও, ফেলে দাও, ইতে
তো এটা নিয়ে বেশি কথা বলবো না।
ছিঁড়ে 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 ফোনটা হ্যাঁ ছিঁড়ে আমি।
তো ওর জন্মদিনও এবার ওর থেকে এবার শুনে নিই বিশ্বজিতের পছন্দ হয়েছে কিনা জুতোটা। জুতোটা কেমন হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, জুতো ভালো হয়েছে,
ভাল লেগেছে? পরে কি মনে হলো?
ঠিকই আছে।
আগেরটা বেস্ট না এটা বেস্ট?
ওটা ক্যাম্পাসের ফার্স্ট কপি,
কিন্তু সেটা তো আমরা জানতাম না। তুমি একটা জিনিস ভাবো, এইরকম বক্সটাও কিন্তু অন্য ছিল ওখানে, বলো? এইরকম বক্স ছিল না কিন্তু।
ক্যাম্পাসেরই বক্স ছিল, ক্যাম্পাসেরই বক্স ছিল, কি ছিল না সেটা জানি না।
হ্যাঁ, বাট এরকম বক্স ছিল না। যাই হোক, তো
দাম তো দুটোর কোনোটারই কম নেয়নি, ওটাও 1800 টাকা ছিল, এটা 1900 টাকা, 100 টাকার ডিফারেন্সে।
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
বার্থডে গিফট হিসেবে এটাই ঠিক আছে নাকি অন্য কিছু হলে ভালো?
আমার বার্থডে দেরি আছে, গিফট আগে নিয়ে নিয়েছে,
বার্থডে গিফট হিসেবে ঠিক আছে?
আবার একটা গিফট হবে, দেখা যাক কি হয়।
কিসের কি গিফট? তুমি মানে আমি তোমাকে গিফট দেবো?
দেবে, ছেলে দেবে গিফট, ছেলে দেবে আর একটা গিফট।
বাবা। আচ্ছা যাই হোক, দেখা হচ্ছে খুব শিগগিরই। এই ভিডিওটা বেশি বড় করবো না, এটুকুই রাখছি। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ভিডিও নিয়ে। তো এখনকার মতো tata, bye bye and good night.